আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনারা এখানে দেখছেন কলম তৈরি করার হিট কন্ট্রোলার সিস্টেম ছাড়া মেশিন দেখতে পাচ্ছেন। এই যে কালির টাঙ্কি, তারপর হাওয়া মেশিনের যে ফ্যানের পাতাটা সেটা খোলা আছে এবং প্রতিটা মেশিনই খোলা আছে। তো আজকের এই মেশিনগুলো এবং দেখতে পাচ্ছেন কিছু কাঁচামাল আছে, 10 গুরুষের মতন কাঁচামাল আজকে ডেলিভারি যাচ্ছে, নাম ছাড়া কাঁচামাল ডেলিভারি যাচ্ছে এবং পুরোটা মেশিনের সেট এবং কাঁচামাল সম্পূর্ণ কিছু কন্ডিশনের মাধ্যমে যাচ্ছে। তো সকল তথ্য আজকে আমি আপনাদেরকে ভিডিওটির মধ্যে জানাবো। আপনারা যারা কলমে বিজনেস করতে চান এবং ঘরে বসে আপনারা এই মেশিন এবং কাঁচামাল আপনাদের নিজের নামের উপরে আপনারা নিতে চাচ্ছেন, তারা কিভাবে এই মেশিন এবং কাঁচামাল আপনারা নিতে পারেন। তো তার আগে যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন, তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে আমাদের সাথে থাকবেন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। তো প্রথমত আপনারা এখানে দেখতে পাচ্ছেন এক সেট কলম তৈরি করার মেশিন আছে। গোল্ডেন কালার যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো মেশিন হচ্ছে কলম তৈরি করার মেশিন এবং কলম তৈরি করার মেশিন কিনেই আপনারা চাইলে ঘরে বসে নিজেরাই কলম তৈরি করতে পারেন। তো কীভাবে কলম তৈরি করবেন তা আমরা আপনাদেরকে যখন সরাসরি আসবেন বা তাছাড়া আমাদের চ্যানেলের ভিডিওর মধ্যে দেওয়া আছে এই মেশিনগুলো কিভাবে ব্যবহার করা হচ্ছে, আপনারা চাইলে আমাদের সেই ভিডিওগুলো দেখে আপনারা নিজেরাও বুঝতে পারবেন যে কিভাবে কলম তৈরি করা হয়। খুবই সহজে কলম তৈরি করা যায়। তো আপনাদের কলমে বিজনেস করতে হলে অবশ্যই এক সেট মেশিন প্রয়োজন হবে, চারটি মিলে এক সেট হয়। এবং আমাদের আজকের এই সেট আপ মেশিনটি আজকে ডেলিভারি যাচ্ছে, আমরা কন্ডিশনের মাধ্যমে এই মেশিনটি ডেলিভারি দিচ্ছি। অল্প কিছু টাকা অ্যাডভান্স করেছে এবং বাকিটা মেশিন এবং কাঁচামাল মিলে সকল কিছুই আমরা কন্ডিশনে দিয়ে দিচ্ছি। তো আপনারাও চাইলে কিন্তু কন্ডিশনের মাধ্যমে নিতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গায় সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে। এবং আমি এখন আপনাদেরকে এই কলম তৈরি করার মেশিনগুলো দেখাই। এগুলো হচ্ছে হাওয়া দেওয়ার মেশিন। এগুলো প্রতিটা মেশিনই খোলা হয়েছে, কারণ আমরা এখন কার্টুন করে মেশিনগুলো ডেলিভারি দিব। আপনারা শেষ পর্যন্ত দেখবেন আমরা যেভাবে মেশিনগুলো ডেলিভারি দিয়ে থাকি সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে। তো এক সেট আপ মেশিন যাচ্ছে, সাথে যাচ্ছে দেখতে পাচ্ছেন, সাথে যাচ্ছে হলো কাঁচামাল যাচ্ছে, 10 গুরুশ কাঁচামাল। এবং এগুলো হচ্ছে high school body. এবং উনি কালকে অর্ডার দিয়েছে এবং ওনার বডিতে এবং পাতাতে ওনার কোনো নাম প্রয়োজন নেই, সেক্ষেত্রে উনি সাথে সাথে মালগুলো আজকে ডেলিভারি দিয়ে দিচ্ছি। উনি কালকে রাত্রে অর্ডার করেছে, আমরা এই যে আজকে এই মাল এবং দেখতে পাচ্ছেন এগুলো সব হাই স্কুল বডি, নাম ছাড়া, উনি নাম ছাড়া চেয়েছে। পরবর্তীতে উনি মাল যখন সেলের চাহিদা বেড়ে যাবে তখন উনি নাম দেওয়া শুরু করবে কলমের বডিতে এবং পাতাতে। দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের বডি আছে, 10 গুরুশ বডি আছে দেখতে পাচ্ছেন। এখানে বস্তার মধ্যেও অনেক বডি আছে এবং দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ভালো মানের নিপ বা নিপ বলে যেটা পয়েন্ট, যেটা দিয়ে লেখা হয় কলমের কালিটা, এবং এটি হচ্ছে অ্যাডপ্টার, কালো অ্যাডপ্টার। এবং তার পাশাপাশি দেখতে পাচ্ছেন এখানে পাতা আছে, এখানে পাতা, আপনারা পাতা দেখতে পাচ্ছেন, এখানে পাতাও নাম ছাড়া পাতা যাচ্ছে, 12 পিসের পাতা। এরপরে এটি হচ্ছে ক্যাপ। কলমের কাঁচামাল 6টা জিনিস প্রয়োজন হয়, ক্যাপ, এরপর হচ্ছে কালি, 1 কেজি কালি নিয়েছে উনি, 1 কেজি কালি, তারপর ক্যাপ 10 গুরুচ আছে এখানে 2টি, এরপরে বডি হচ্ছে 3টি, অ্যাডাপ্টার এবং নিপ হচ্ছে 5টি, এবং এই পাতা হচ্ছে 6টি। 6টি আইটেম প্রয়োজন হয় কলমের কাঁচামালের ক্ষেত্রে। উনি সব মিলে 10 গুরুশ মাল নিয়েছে। এই 10 গুরুশ মাল সহ এবং এক সেট আপ মেশিন সহ আমরা আজকের এই সেট আপ এবং কাঁচামাল ডেলিভারি দিচ্ছি এবং সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দেই আমরা প্রতিটা মেশিনই। বাংলাদেশের যে কোনো জায়গায় এই মেশিনগুলো যায়। তো আপনারাও চাইলে এই মেশিনগুলো নিতে পারেন যারা কলমে বিজনেস করতে চাচ্ছেন। এবং আপনারা চাইলে কলমের বডিতে আপনাদের নিজস্ব নাম দিয়ে আপনারা শুরু করতে পারেন। আপনারা যে নাম বলবেন আমরা প্রতিটা বডিতে নাম লিখে দিব। এখন কোনো এই বডিটিতে নাম নেই, কিন্তু আপনি যে নাম বলবেন সে নাম লিখে দিব। 5টা 6টা কালার হবে, হাই স্কুল বডি, কালি দেখা যাবে, কালি দেখা যাবে যখন কালি ভরবেন তখন এই যে কালি দেখা যাবে, র্যাক দেখা যাচ্ছে অলরেডি, কিন্তু যখন কালি ভরবেন তখন আরও ফুটে উঠবে। তো সর্বপ্রথম কালি মেশিনে কলমের বডিতে কালি ভরতে হয়, তারপর দ্বিতীয়তে অ্যাডাপ্টার মেশিনে অ্যাডাপ্টার ফিটিং করতে হয়, নিপ মেশিনে নিপ ফিটিং করতে হয়, এরপরে সর্বশেষ হাওয়া মেশিনে হাওয়া দিতে হয় এবং পাতায় ভরে কলমগুলো সেল করবেন। তো এগুলো একেবারেই সহজ, আপনারা চাইলে ঘরে বসে এই বিজনেসটি শুরু করতে পারেন। যারা কলমে বিজনেস করতে চান তারা আমাদের থেকে এক সেট আপ মেশিন এবং কাঁচামাল নিয়ে আপনারা এই বিজনেসটি শুরু করতে পারেন। তো যারা বিসমিল্লাহ মেশিনারীজ থেকে কলমে মেশিন এবং কাঁচামাল নিতে চাচ্ছেন, এই কলমে মেশিন এবং কাঁচামালের দাম জানতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। নাম্বারে কল করে আপনারা কলম তৈরি করার হিট কন্ট্রোলার সহ মেশিন, হিট কন্ট্রোলার ছাড়া মেশিন, উভয় মেশিনই আপনারা বিসমিল্লাহ মেশিনারিজে পেয়ে যাবেন। তো আজকে আমাদের এই সেট আপটি ডেলিভারি যাচ্ছে, আমরা যেভাবে ডেলিভারি দিব কার্টুন করে আমরা ডেলিভারি দিব। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, তাহলে আপনারাও আমাদের থেকে বিসমিল্লাহ মেশিনারীজ থেকে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে মেশিন নিতে পারেন বা সরাসরি এসেও আপনারা মেশিন সাথে করে নিয়ে যেতে পারেন। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আমাদের ঠিকানা মতন আসতে হলে চলে আসতে হবে 67 নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানায় আসলে আপনারা এই মেশিনগুলো দেখতে পারবেন। আমরা সরাসরি আপনাদেরকে প্রশিক্ষণ দিয়ে দিব এবং সকল কিছু আপনারা বুঝতে পারবেন, কাঁচামালের দাম সম্পর্কে সকল বিস্তারিত আমরা আপনাদেরকে বলে দেবো। তাছাড়া আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে বিস্তারিত জেনে নিতে পারেন। তো এখন আমরা এই মেশিনগুলো যেহেতু খুলে রেখেছি এবং কাঁচামালগুলো দেখছেন, তো এগুলো সকল কিছুই আমরা এখন ডেলিভারি দেওয়ার ব্যবস্থা করব। তো সেজন্য আমরা এখন এগুলো সর্বপ্রথম কার্টুন করব। তো আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। তো এতক্ষণ বিসমিল্লাহ মেশিনারি যে পাশে ছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আপনারা আমাদের এই মেশিনের সেট আপটি আমরা এভাবে দিয়েছি এবং আমাদের এরকম একটি কার্টুনের মধ্যে আমরা মেশিনগুলো দিয়ে থাকি।
এখন আমরা কালি, কাঁচামাল যা যা আছে সকল কিছুই আমরা এখন দিয়ে দিব, এভাবে আমরা দিয়ে দিব। তো বিসমিল্লাহ মেশিনারীজ থেকে কলম তৈরি করার মেশিন, কলম তৈরি করার কাঁচামাল সকল কিছুই এই সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি হয়ে থাকে, কন্ডিশনের মাধ্যমে বা কন্ডিশন ছাড়াও যায়। অনেক সময় মেশিন এসে দেখে একেবারে পেড করে, টাকা পেড করে পরে মাল সুন্দরবন কুরিয়ারে দিয়ে দিতে বলে। তো দেখতে পাচ্ছেন কালি গেল কাঁচামালের মধ্যে 1 কেজি কালি, তারপর ক্যাপ, তারপর পাতা 12 পিসের পাতা এবং টাঙ্কির মধ্যে অ্যাডাপ্টার এবং নিপ দিয়ে দিয়েছি এবং কালি ভরার নজেল আছে। এখন শুধু বডিটা দিয়ে দিব, এখন বডিটা চলে যাবে। দেখতে পাচ্ছেন বডিটা একেবারে একটি বস্তা করা আছে। তো আমাদের বডি, ক্যাপ, মেশিন সকল কিছু, মানে কাঁচামাল এবং মেশিন সহ সকল কিছু কার্টুনের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। এবং আমরা এখন কার্টুনটা কেটে ছোট করে আমরা এই মেশিনগুলো কার্টুনটা ভালোভাবে কস্টিপ এবং দড়ির সাহায্যে প্যাকেট করে তারপর আমরা এখন সুন্দরবন কুরিয়ারের মেশিনগুলো দিয়ে দিব। তো আপনারা যারা এইভাবে কলম বিজনেস করতে চান এবং বিসমিল্লাহ মেশিনারীজ থেকে কলম তৈরি করার মেশিন এবং কাঁচামাল নিতে চাচ্ছেন, তারা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন বা আমাদের ঠিকানা মতন চলে আসুন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।